আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব স্বপ্নে পাঁজরে হাড় দেখলে কি হবে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে পাঁজরে হাড় দেখে অথবা তার নিজের শরীরের হাড় দেখে অথবা পায়ের হাড় দেখে অথবা কোনো জীবজন্তুর হাড় দেখে, হাড় বলতে হাড্ডি দেখি, এটা হাড্ডি বলা যেতে পারে। তো হাড্ডি দেখলে বা পাঁজরের হাড় দেখলে এটা বিভিন্ন রকমের অর্থ হতে পারে। কেউ দেখলো মাথার হাড্ডি দেখলো বা হাতের হাড্ডি দেখলো, পায়ের হাড্ডি দেখলো, পিঠের হাড্ডি দেখলো, অথবা কোনো মহিলার হাড্ডি দেখলো, অথবা দেখলো যে হাড্ডি কুকুরে নিয়ে যাচ্ছে, অথবা হাড্ডি গোরস্থানে দেখলো, অথবা দেখলো যে হাড্ডি রোদে শুকাচ্ছে, অথবা দেখলো যে হাড্ডি নৌকার মধ্যে নদীতে পানিতে পরিষ্কার করছে, অথবা দেখলো যে হাড্ডি বাইর হয়ে গেছে। যাই দেখুক না কেন, এটা আলাদা আলাদা ব্যাখ্যা হবে। তো পৃথিবীর বিখ্যাত দার্শনিক আল্লামা মুহাম্মদ বিন শিরিন রহমতুল্লাহ বলেন, কোনো মানুষ যদি স্বপ্নে দেখে পাঁজরের হাড়, তাহলে এর অর্থ হবে নারী বা মহিলা। শুধু পাঁজরের হাড় দেখলে এটা মহিলা হবে, অর্থ হবে মহিলা। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে এরশাদ করেছেন, আল মারউতু খুলিকাত মিন দিলাই ওয়াজ, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারী জাতিকে পাঁজরের বাঁকা হাড়ের প্রকৃতিতে সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ যদি সে স্বপ্নে পাঁজরের হাড় দেখে, তাহলে এর অর্থ ধরে নিতে হবে যে মহিলা জাতি। এখন আপনাকে বুঝতে হবে পাঁজরের হাড় স্বপ্নে কী করা হয়েছে। যদি দেখেন সব পাঁজরের হাড় বের করা হয়েছে বা পাঁজরের হাড় দিয়ে অন্য একটি মহিলা সৃষ্টি করা হয়েছে, তাহলে এটা অন্য অর্থ হবে, যেটা আমার আগের পরের ভিডিওতে বলবো ইনশাল্লাহ। তো আজকে শুধু আলোচনা করব পাঁজরের হাড় দেখলে মহিলা বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে স্বপ্নে ভালো ভালো জিনিস দেখার তৌফিক দান করুক। কেননা স্বপ্নের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ভবিষ্যতে কী হবে এটা বলে দেন মানুষের কল্যাণের জন্য। এই জন্য আমরা স্বপ্ন দেখব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন ভালো স্বপ্ন দেখার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।